রাস্তাকে কত বলি যে রাস্তা আমাকে পৌঁছে দাও, কিন্তু রাস্তা পৌঁছে দেয় না বাবা।
হারিয়ে যাওয়া মাকে খুঁজে পেয়ে খুশি দুই মেয়ে। ওই যে কথায় বলে, যার কেউ নেই তার ভগবান আছে। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধরে জন্ম দিয়ে ছোট থেকে বড় করে তুলেছেন, সেই মাকে একসময় হারিয়ে ফেলেছেন দুই মেয়ে। দীর্ঘ প্রায় 9 মাস পর মাকে খুঁজে পেল দুই মেয়ে। মানসিক ভারসাম্যহীন থাকায় 9 মাস আগেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, তবে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। বহু আত্মীয় স্বজন এবং বিভিন্ন জায়গায় গিয়েও পাওয়া যায়নি। অবশেষে 9 মাস পর বানারহাট এলাকায় ওই মহিলাকে ঘুরতে দেখে বানারহাট থানার পুলিশ পৌঁছে দেয় সাজু তালুকদারের হ্যাভেন সেন্টার হোমে এবং সেখান থেকেই সাজু তালুকদার ফেসবুকে পোস্ট করায় অবশেষে 9 মাস পর খুঁজে পেল বাড়ির পরিবারের দুই মেয়ে তার মাকে। এ নিয়ে অত্যন্ত খুশি মা ও মেয়েও। তারা সাজু তালুকদারকে ধন্যবাদ জানিয়ে মাকে নিয়ে যান। এদিকে ওই যে ওই মা জানায়, রাস্তাকে আমি কতবার বলেছি রাস্তা আমাকে বাড়ি নিয়ে যা, তাহলে কবেই বাড়ি ফিরতাম। মেয়েকে বুকে জড়িয়ে কান্না করতে করতে বলছেন ওই মা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ওই মানসিক ভারসাম্যহীন মহিলার নাম জাবালাত শিকদার, তিনি মালদার বাসিন্দা। মেয়ে লতা শিকদার অবশেষে মাকে খুঁজে পেয়ে খুশি।
আপনার কি হয়?
মা।
কতদিন থেকে ইনি নিখোঁজ ছিলেন?
8 মাস 9 মাসে পড়লো নিখোঁজ।
আচ্ছা, খবর কি করে পেলেন আপনারা?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শিল্পী পাল।
আচ্ছা, আপনিও তো বোধহয় ওনার মেয়ে। একটু আসুন না। আপনার কি নাম?
লতা মিত্র।
আচ্ছা, উনি বোধহয় বৌমা।
হুম।
হ্যাঁ, আসুন একটু সামনে। আচ্ছা, মাকে পেয়ে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে? খুঁজেছেন এর আগে?
হ্যাঁ, আমরা খুঁজেই পাওয়া যায়নি।
হ্যাঁ, খুঁজেছি, অনেক
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিখোঁজ হ্যাঁ।
অনেক জায়গায় খোঁজ করেছি, পাইনি কোথাও।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা তো ভেবেছি মা নিখোঁজ হয়ে গেছে, হয়তো আর মাকে পাবো না।
যাই হোক, এখন এবার না মাসিমাকে একটা কাজ করতে হবে কি, ওনাকে মানসিক রোগী ডাক্তার দেখাতে হবে, আর আপনার কন্টিনিউ ওষুধ খাওয়াতে হবে। ওষুধ যদি না খাওয়ান আর যদি ওষুধ না খায়, উনি কিন্তু আবার বাড়ি থেকে বেরিয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা থেকেই যায়, কারণ ওনার যা মানসিক অবস্থা। তো যাই হোক, আমারও ভালো লাগছে যে মাসিমাকে আপনাদের কাছে তুলে দিতে পারছি। দিদি, আপনার কি নাম?
লতা।
ইনি কে হয় আপনার?
মা।
ইনি কতদিন আগে নিখোঁজ হয়েছিলেন?
8 মাস হয়ে গেল।
8 মাস?
হ্যাঁ।
আপনার থানায় মিসিং ডায়েরি করেননি?
মিসিং ডায়েরি করা হয়নি, না, আমরা খোঁজ করেছি, আত্মীয় স্বজন সব জায়গায় যে যত দূরে দূরে আছে সব জায়গায় খোঁজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার মা?
হ্যাঁ।
আপনার?
আমারও মা।
আচ্ছা, আপনার শাশুড়ি।
শাশুড়ি।